কিছুক্ষণ আগে আমরা হয়তো অনেকে বলছিলাম যে গণমানুষের জননেতা মঞ্চে উপস্থিত হয়েছে, এরকম কথা আমরা বলি না। হ্যাঁ, অনেক মানুষ আছে আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ পড়ে না একক, এইগুলো আসলেই নেতা না, এগুলো আমাদের বগুড়ায় ভাষা বলা হয় লেতা। লেতা বোঝেন? হারকিন বাতি যখন ময়লা হতো পুরানো কাপড় দিয়ে এগুলো পরিষ্কার করতো, এর নাম কি? এর নাম হলো লেতা, লেতা। আর আমাদের নবী শুধু আমাদের নবী না, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, তিনি হলেন আমাদের নেতা। বাংলাদেশে অনেক মুসলমান আছে, তারা আমাদের নবীকে শুধু নবী মনে করে কিন্তু নেতা হিসাবে মানে না। এরকম কিছু মুসলমান আছে না নাই? নবীর প্রতি দরুদ পড়ে, নবীর সালাম করে মিলাদের ভিতরে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে এদের দ্বন্দ্ব মনে বাজে। আমার নবী শুধু মাদ্রাসার নবী না, আমার নবী শুধু কোরআনের মাহফিলের নবী না, আমার নবী বিশ্ব নবী। ধরে কোন কথা ঠিক? আমার নবী যেদিকে যাবেন, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ আমাদের নবী, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুন্দর মানুষ আমাদের নবী। চরিত্রের দিক দিয়ে আমাদের নবী কয় নম্বর? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। পৃথিবীর শ্রেষ্ঠ বাবা হলেন আমাদের নবী, শ্রেষ্ঠ নানা হলেন আমাদের নবী, শ্রেষ্ঠ স্বামী হলো আমাদের নবী, শ্রেষ্ঠ সেনাপতি হলেন আমাদের নবী, শ্রেষ্ঠ নেতা হলেন আমাদের নবী, শ্রেষ্ঠ রাষ্ট্রপতি হলেন আমাদের নবী। কোন দিকে যাবেন? যেদিকে যাবেন সেদিকে নবী আছে না নাই? এ কারণে আল্লাহ বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যদি সফলতা অর্জন করতে চাও, দুনিয়ার সমস্ত পানসা নেতার চামচাগিরি বাদ দিয়ে বিশ্ব নেতার আদর্শকে তোমরা গ্রহণ করে নাও। এ কথা কার? আল্লাহ। এই জন্য একটা স্লোগান দেওয়া লাগবে, পারবেন? আমার নেতা তোমার নেতা, সকলে বলবেন বিশ না, আগে শুরু করেন, আমি আগে বলি। আমার নেতা তোমার নেতা, সকলে জবান করে বলুন বিশ্ব নবী মোস্তফা। আমার নেতা তোমার নেতা, মাশাআল্লাহ। কেমন নেতা? নিদানে আখেরাতে তরাইতে পলসিরাতে কান্ডারি হইয়া নবী পার করিবেন সেই তরণী। সবাই বলেন নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যেজন সেই তো দোজা হানের ধ্বনি।
আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার। আল্লাহর সামনে আমরা যখন আসামি হব, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আমাদের জন্য আল্লাহর কাছে ওকালতি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবেন। এমন নবীর উম্মত হওয়াতে খুশি না বেজার? তাহলে জবান খুলে আর একবার বলি আলহামদুলিল্লাহ। গত বছর এই সময় আমাদের ওনের শরীর ভালো ছিল, শরীর সুস্থ ছিল, কিন্তু মনের মধ্যে প্রশান্তি ছিল না। এই সময় গত বছর মনের মধ্যে একটা সংকোচ থাকতো, না জানি কি হয়, না জানি কি হয়, আজরাইল ধরার আগে পুলিশ ধরার ভয়। কিন্তু পাঁচই আগস্টের পরে এ অশান্তি আর আমাদের মনের মধ্যে নাই, শরীরটাও সুস্থ, মনের মধ্যে প্রশান্তি যে আল্লাহ আমাদেরকে দান করলেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা আল্লাহর প্রশংসা করলাম এই কারণেই যে রুহের জগতে আল্লাহ আমাদের পক্ষে ছিলেন। রুহের জগতে আল্লাহ পক্ষে থাকার কারণে দুনিয়ার জগতে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করেছেন। তাহলে আমরা দেখলাম দুই জগতে আল্লাহ আমাদের পক্ষে, রুহের জগতেও আমাদের পক্ষে, দুনিয়ার জগতেও আল্লাহ আমাদেরই পক্ষে। বলেন সুবহানাল্লাহ। একবার ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে এক ছাত্র প্রশ্ন করলেন যে হুজুর, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ধর্মের নাম কি? উনি উত্তরে বললেন, এরকম প্রশ্ন করা হলো কবিরা গুনাহ। আমরা হলে কি বলতাম? আমাদের যদি কেউ প্রশ্ন করতো পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ধর্মের নাম কি, আমরা বলতাম ইসলাম, ঠিক কিনা বলেন? কিন্তু ইমাম মালিক বললেন এরকম প্রশ্ন করা হলো কবিরা গুনাহ। এই কথা বলার পরে তিনি কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করলেন, অমাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা, ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন লা ইউকবালা মিনহু, সেইটা কখনোই কবুল করা হবে না। এ কথার দ্বারা আল্লাহ বুঝাই দিলেন পৃথিবীতে ধর্ম কয়টা? আরো জোরে বলেন। আর সেই ধর্মের নাম কি? আর সেই ধর্মের ভিতরে আল্লাহ আমাদের কবুল করেছেন। খুশি না বেজার? তাহলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ শুধু আমাদেরকে ইসলাম ধর্মের মধ্যেই কবুল করেনি, বাবা আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীরাই কিন্তু ইসলামের দাওয়াত দিয়েছেন। ধরে কোন ঠিক কিনা? হ্যাঁ। কিন্তু আমাদের ভাগ্য এত ভালো যে আমরা ভাগ্যগুণে এমন একজন নবী এবং নেতা, শুধু নবী না, আমাদের নবী শুধু নবী না, আমাদের নবী কিন্তু একজন নেতা। ধরে বলেন কি? এখন আসেন যে কোরআন থেকে আপনারা তাফসির শুনবেন, আলোচনা শুনবেন, ওয়াজ শুনবেন, শুনবেন না? হ্যাঁ। আপনারা বলেন তো এই কোরআনের মধ্যে কোনো ভুল আছে? কোনো সন্দেহ আছে? কোনো ধোঁকা আছে? মুসলমান হিসাবে যত শিক্ষা আছে সমস্ত শিক্ষার আগে আল্লাহর কোরআনকে আমাদের হাতে নেওয়া দরকার। ধরে কোন ঠিক কি না? যে শিক্ষার মধ্যে কি নাই, ভুল নাই, সন্দেহ নাই, গোজামিল নাই, আমরা সেই শিক্ষা হাতে না নিয়ে দুনিয়ার মিথ্যা শিক্ষাকে আমরা গ্রহণ করি। যে কোরআন সর্বপ্রথম আমাদের হাতে নেওয়া দরকার ছিল শিক্ষার জন্য, কারণ রাসূল বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহ, ওই ব্যক্তির চাইতে দামি সম্মানী কোনো ব্যক্তি নাই যেই ব্যক্তি আল্লাহর কোরআন শিখে এবং অপরকে কোরআনের শিক্ষা দেয়। আপনারা বলেন তো, আপনি বাংলা, ইংরেজি, অঙ্ক, বিজ্ঞান এগুলো বই ধরতে আপনাকে পবিত্র হওয়া লাগবে? আপনি পেশাব করতে করতেও ধরে পারবেন, পায়খানা করতে করতেও পড়ে পারবেন, কি করবেন? কিন্তু আল্লাহর কোরআনকে যদি আপনি হাত দিয়ে ধরবার চান, মন চাইলেই পারবেন? এ ধরে কোন পারবেন? লা ইয়ামুসসুহু ইল্লাল মুতাহহারুন, ততক্ষণ পর্যন্ত এটা স্পর্শ করা যাবে না যতক্ষণ পর্যন্ত আপনি পবিত্র না হবেন। তাহলে যেই কোরআনকে ধরতে গেলে পবিত্র হতে হয়, সেই কোরআনটা কেমন কিতাব? বাংলার মুসলমানের জানা দরকার আছে না নাই? জানার আগে আমরা সকলে এক বাক্যে বলবো, সব দেখা হলো শেষ, আগামীতে দেখব বাংলাদেশ আল্লাহর কোরআনের দেশ। জোরে কর কথা ঠিক কিনা?